আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে বারবি কালেকশন নিয়ে, ঠিক আছে? এই প্যাটার্নে বারবিটা আমরা দেখিয়েছিলাম, বাট এবারে আসছে বডির কাজ চেঞ্জ, ঠিক আছে? মানে নতুন ভাবে আসছে ঈদের জন্য। ভাইদের এবার বারবির অনেকগুলো কালেকশন ছিল কিন্তু ঈদ উপলক্ষে। তো আজকে ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা ল্যাভেন্ডার কালার, ডিজাইনটা কাছাকাছি, বডির কাজটা একটু চেঞ্জ হবে এটা, ঠিক আছে? এটার ভিতরে ইনার হবে, আর কালার এই মুহূর্তে তিনটা অ্যাভেলেবেল আছে। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এটা কিন্তু প্রচুর ঘের হবে, ঠিক আছে? প্রচুর প্রচুর ঘের হবে এবং নিচে কিন্তু এক্সট্রা করে একটা র্যাফেল করা আছে। বডিটা সম্পূর্ণটা হচ্ছে কাজ করা, একটু ক্লোজে দেখাই। বডিটা সম্পূর্ণ কাজ করা, ভিতরে কমফোর্টেবল ইনার দেওয়া আছে, আর বডিটা কুচি করা, হাতাটা এখানে কুচি করা। এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান স্টাইল, এখানে আবার স্মোক করা। আচ্ছা, এটা হচ্ছে আপনার গাউনটা। লম্বা কত আছে ভাইয়া?
লম্বা বাহান্ন চুয়ান্ন,
লম্বা হবে বাউন্ন চুয়ান্ন, বডি সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ হবে। এর চেয়ে ছোট বডির আপুরা যদি পড়তে চান, মানে দেখা যায় যাদের বডি চৌত্রিশ বা বত্রিশ, তারা যদি লম্বা বাউন্ন চুয়ান্ন পরেন তাহলে কিন্তু এটা পরতে পারবেন, কারণ কোমরে বেল্ট আছে, অ্যাডজাস্ট করে পরা যাবে। এটার সাথে আর কি আছে আমরা দেখাচ্ছি। এটার সাথে এই যে বেল্টটা কিন্তু এরকম এক্সক্লুসিভ একটা বেল্ট আছে, ঠিক আছে, কাজ করা। এটার সাথে ওড়না হবে, ওড়নাটাও নেটের মধ্যে, এবং ওড়নাটা নিচে কিন্তু র্যাফেল করা থাকবে। ওড়নার নিচে র্যাফেলটা দেখুন কত সুন্দর, অনেকগুলো করে মানে ঘন করে দেওয়া আছে, যার কারণে বাউন্সি টাইপের। এই যে এটার দামটা কত পড়ছে ভাইয়া?
মাত্র বাইশশো পঞ্চাশ,
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, কালার হবে তিনটা, আমরা দেখাচ্ছি। এটা ল্যাভেন্ডার কালার, ভেতর সাইডে। দেন যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। এই যে ব্ল্যাকটা একটু জাস্ট দেখুন, বডির যে কাজটা কি শাইন করছে। এটার সাথে আপনারা কোমরে বেল পাচ্ছেন, আর পেয়ে যাবেন হচ্ছে ওড়না। দামটা পড়ছে এটাও বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ,
কোমরে বেল্ট আছে, সাথে আছে ওড়না, ওড়নার নিচেও হচ্ছে র্যাফেল করা। দামটা কি
দাম একই বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আরো কালার হবে, এই যে দেখুন এই কালারটা, হ্যাঁ হোয়াইটটার বেলটা, এই যেটা হচ্ছে হোয়াইটটা, তিনটা কালার টোটাল। হোয়াইট কালারটা তো সকলের ডিমান্ড অনেক বেশি, ঠিক আছে? সো হোয়াইট কালারটা কিন্তু আছে, এটার সাথেও কোমরে বেল্ট হবে, ঠিক আছে? বডিতে কিন্তু কাজ দেখতে পাচ্ছেন। এটা আসলে এখন যতটা সুন্দর দেখতে তার চেয়ে বেশি ভালো লাগে পরার পরে। কোমরে থাকছে হচ্ছে এরকম বেল্ট, বেল্টটা হচ্ছে খুব চমৎকার করে কাজ করা, সাথে ওড়নাটা অ্যাজ ইউজুয়াল দুই সাইডে হচ্ছে র্যাফেল করা থাকবে। প্রাইসটা কি
প্রাইস একই বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, সো যারা নিতে যাচ্ছেন চলে যাবেন হচ্ছে স্টাইল গার্লস তিনশো পঁচাত্তর লিবিতে ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।